আচ্ছা, একটা হিসাবে গরমিল, সেটি হচ্ছে যে রহিম ভাই বললেন যে দুই হাজার টাকা খরচ। আসলে খরচটা উনি পুঙ্খানুপুঙ্খ দিতে পারেনি। আমার পাশে একজন আরেকজন মুরব্বী আছে, কি নাম আপনার?
আমার নাম মুজাম্মেল আলাদা।
মুজাম্মেল হাওলাদার। আচ্ছা, তিনি তার কাছে আমরা একটু শুনি যে মোট খরচটা কিভাবে আসে, কত টাকায় কত খরচ পর্যন্ত যায়, আমাদের একটু বলবেন যে একেবারে শুরু থেকে কোনটায় কত,
শুরু থেকে এই দশ কেজি ধান কিনছি এক হাজার টাকায়, বীজ ধান
হুম, কতটুকু জমির জন্য,
কিনছি এই বিশ চল্লিশ শতাংশ জমির জন্য কিনছি এক হাজার টাকায় ধান কিনছি।
হুম
এই ধান হালাইতে দিছি যে এই আবার সাতশো টাকা যার মেশিনে।
হুম হুম
এই এরপর এখন আবার উড়াইয়া খলায় গোনে এই খেতে এনে লাগাম, সেইতে যে ঠিকে দিছি সেইতে লাগবে দুই হাজার টাকা, যারা লাগাই দিয়েছে ব্যাগ লাগবে দুই হাজার।
হুম হুম
এই জায়গাটা চাষ করছি হ্যাগো দেওয়া লাগবে বারোশো টাকা।
হুম
এই আমি এই দুই দিন বইয়ে বাঁচছি, দুই দিন বদলা লইলে মনে হয় লাগবে চোদ্দোশো টাকা।
হুম
এবার এটা মনে করেন বিশ কেজি ফার্স্ট যেতে, বিশ কেজি ফার্স্ট মনে করেন তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে কত হয় হয় ফসফেট এই দিতে হইবে, এই দিয়ে এইবারে লাগাম
ফার্স্ট মানে সার। আচ্ছা, হুম, পঁয়ত্রিশ টাকা করে কত কেজি দিতে হবে?
বিশ কেজি ফার্স্ট দিতে হইবে ছয়শো সাতশো টাকা লাগবে, সাতশো টাকা সাত লাখ।
বিশ কেজি মানে সাতশো টাকা। হ্যাঁ, সাতশো টাকা।
এই এবারে দিয়ে এবার কিছুদিন পর আবার যদি বাঁচা লাগে তো বাঁচবো, না বাঁচা লাগলে আর বাঁচবো না।
হুম
এবার যদি পোকা ধরে এইবার আবার ওষুধ দেবো।
হুম
তো এর এক দেশে জমিতে ওষুধ দিতে পাঁচশো টাকা লাগে, হ্যাঁ নিচে আয় না।
হুম
এক পাড়া ফাঁস দিলে মনে করেন দশ কেজি ফাঁস দিলে তিনশো টাকা লাগে, এই তিনশো সাড়ে তিনশো টাকা লাগে এক পাড়া ফাঁস দিলেও।
হুম
এই এরপর হেইয়া আবার যেই হইবে হইবে এইবার এই জায়গাটা তিন বদলা কিনে এই লাই কাটিয়ে আবার এইবার বাড়ি নেবে, তিনজন লোক দিব, তারা কাটিয়ে বাড়ি নেবে, তিনজন লোকের দাম হইবে একুশশো টাকা, আর খাওয়াইতে হইবে।
হুম হুম হুম
এইবার যারা মনে করেন যাইবে লাস্টে মারাইতে, মারাইতে গেলে মারাই হে বারো ভাগের এক ভাগ লই যাবে, যাই হইবে বারো ভাগের এক ভাগ খারাপ হয়ে যাবে।
হুম হুম
এইবার যা থাকবে সেই আমার
তাহলে মোট খরচ প্রায় কত হইতেছে শতাংশে?
দশ এগারো হাজার টাকার মতন আইয়ে যায়।
আচ্ছা, তা ধান পাইলেন কতটুকু?
ধান মনে করেন ভালো ধান হলে ছয় মন ধান হইবে।
ছয় মণ।
হয় এখন তো একটু যে আর যে আর একটু দাম কমে যায়
আচ্ছা, তো তাহলে সে বিশ শতাংশ, চল্লিশ শতাংশ জমি, আর টোটাল তো চল্লিশ শতাংশের হিসেবে
না, এখন বিশ শতাংশ এটা চল্লিশ শতাংশে মনে করেন বিশ বাইশ হাজার টাকা যাবে কিছু লোক।
চল্লিশ শতাংশে বিশ, মানে বিশ শতাংশে দশ এগারো হাজার টাকা, আর চল্লিশ শতাংশে
হয় এই তো আমি যে বললাম এই জন্য এই খরচা এত মনে করেন আমি তো কইয়েই দিলাম কোনখানে কত খরচ হইবে।
বিশ শতাংশে দশ এগারো হাজার টাকা খরচ, এবং সেই বিশ শতাংশ জমিতে ধান পাচ্ছে প্রায় ছয় মণ।
হ্যাঁ
ছয় মণ ধান কত টাকায় বিক্রি করবেন?
বাজার হয়ে গেলে এক মনের বেশি, এই এক হাজার টাকার বেশি থাকে না, এক হাজার টাকা মন থাকে,
মানে ছয় হাজার টাকা।
হ্যাঁ ছয় হাজার টাকা।
হ্যাঁ,
আর আমরা করি কৃষি, এখন এছাড়া তো আমরা কোনো কাজও জানি না যে হ্যাঁ যে কাজ করবো হেয়ে দেবে এইবার খামো।
হুম,
এখন আমরা করি কৃষি, এই কৃষিতে এই জন্য মনে করি চিন্তা ভাবনা করি দিই যদি এখন এই টাকা খরচা হয় ওই সময় ধান দুটো ঘরে গেলে ওই ঘুরে ঘরে লইয়া আল্লাহ খাওয়াইলে।
তার মানে পুরাই লস প্রজেক্ট।
হয়।
ভাই, কৃষিকাজ কঠিন কাজ।